আচ্ছা গো, কাল রাতটা তুই কুমিরতে কি কথা কর, কার লগে এত কথা কর রাতটা?
হ্যাঁ, কোন সময়? রাতটা? ও রাতটা বুঝছো নি, রাতটা আই একটা স্বপ্ন দেখছি। স্বপ্নে আই ছুটি বদির লগে একটু গুরুত্বপূর্ণ পরামর্শ করি। এর কি পরামর্শ জানো? হ্যাঁ, ছুটি বদি একদিন আরে কর যে কদে অর্গ তোমার ভাই মনে হয় কোনো গার লগে সম্পর্ক আছে, বুঝছো নি?
কি? হ্যাঁ,
আর নাইলে কিনলে আর এত হাঁকি দে। আই কই যে আচ্ছা বদি ঠিক আছে, আই একটা চেষ্টা করে দেখুন। তো আর বদি কর যে কয় দূর, তুই চেষ্টা কি করবা, তুমি এক কাম করো, তোমার তো অনেক বুদ্ধি আছে বুঝছো নি, তুমি এক কাম মেশিন আবিষ্কার করি গেল যে মেশিন দিয়ে ফরকিয়া ধরন যাইব।
হুম,
হ্যাঁ, এই কথা কইছে। আর হ্যাঁ কইছি যে ঠিক আছে। তো কাল হ্যাঁ কালের রাতে আবিষ্কার করে লাইছি তো, কালের রাতে আবিষ্কার করছি যে না যদিও স্বপ্নেতে স্বপ্নেতে আরে স্বপ্নে দেখছি যে আবিষ্কার করেছি।
তুই মেশিন আবিষ্কার করছো নি? কেনে? ও আচ্ছা,
এবার ছুটি বদিরে কই আরি এগুলাই বদির লগে কথা কই যে কি স্বপ্ন?
আল্লাহ একটা স্বপ্ন দেখতে পারবানি? কোনো একটা জালি বেতের মুড়া আছে নি এরকম স্বপ্ন দেখতে পারবানি?
আচ্ছা জালি ভিতর মুরাদি কি আবিষ্কার করবা তুই?
জালি বেতের মুড়া দিয়ে আবিষ্কার করন যায়, করাস করাস সিঁড়িতে দুই বাড়ি দিতাম
কি কারে?
তোমারে কারে আর অন ছুটিপতি স্বপ্ন আইছে।
আরে না দূর, এই স্বপ্ন স্বপ্ন কি আর বাস্তবে হয়নি।
ও আচ্ছা, স্বপ্নে আইছে, বাস্তবে আইতো না তো বিশ্বাস কি?
না আইতো না, আইতো হাইতো না তো, তুই আছো না।
হ্যাঁ, ও ও আইসিনি। ও ও স্বপ্নেতে তো আর I I না, ছুটি বদি আইছে।
আরে মা জীবনটার।